Hello guys, welcome back to channel Kureghor vlogs. আবার চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। হ্যাঁ, অনেক দিন পর আবার দেখা, কারণ খুব শপিংয়ে বিজি ছিলাম। বলেছিলাম পরের ভিডিও Shopping আসতে চলেছে, টুকটুক করে Shopping করছি তো তাই একটু দেরি হয়ে গেল। তোমাদের Shopping নিশ্চয়ই সবার হয়ে গেছে। তো প্রথমেই চলে এসেছিলাম যেখানে ক্যারাটিন ট্রিটমেন্ট করেছিলাম সেখানে শ্যাম্পু কন্ডিশনার নিতে, কারণ চুলের অবস্থা খুব একটা ভালো লাগছে না, খালি চুল পড়ে যাচ্ছে, চুল জট পাকিয়ে যাচ্ছে, তাই শ্যাম্পু কন্ডিশনারটা ফাইনালি নিতেই হলো। বাকি Shopping করার তাড়াতে আমি আর যে ক্যারি ব্যাগটাই নিইনি। ক্যারি ব্যাগ বলে না কী ব্যাগ বলে জানি না, যাই হোক তাই বরমশাইকে পাঠালাম ওই ব্যাগটা নিয়ে আসার জন্য। এদিকে মানি ব্যাগের টাকা প্রায় ফাঁকা ফাঁকা হয়ে আসছে আর কি। সবে তো শ্যাম্পু কিনলাম, এখনও কত কি কেনার বাকি, জানি না কত দূর কি কিনতে পারবো, তবে তাই জন্যই টুকটুক করে কেনার চিন্তাভাবনা করেছি। তো শ্যাম্পুগুলো ব্যাগেতে ঢুকিয়ে নিলাম, ব্যাগটা বেশ সুন্দরই তাই না? আমার তো বেশ ছোট্ট পিচকি মিনি ব্যাগ দারুণ লেগেছে। আর এখানে হেলমেটের এটা আমি টেনে খুলে দিয়েছি। অ্যাকচুয়ালি আমি খুলতে চাইনি, আমি ধরেছি না, ও বাবা খুলে গেছে। অনেকক্ষণ লাগানোর চেষ্টা করে দেখছে হচ্ছে না, লাস্টে আর কি করবে, খুলেই দিল। তারপর কি আমরা দুজনে চলে এসেছি Shopping করার উদ্দেশ্যে। এখানে দাঁড়িয়ে আছি কেন বলো তো? আমরা কি দুজন Shopping করতে যাব? না না, আমাদের দিদিও সাথে যাবে, তাই জন্য দিদি পেট্রোল পাম্পে তেল ভরছিল, তাই অপেক্ষা করছিলাম। ওই যে আকাশি কালারের কুর্তি পরে দিদি তেল ভরছে, আর আমরা এখানে হাওয়া খাচ্ছিলাম। এই করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে। যেখানে মানুষ বিকেল 5টায় শপিংয়ে যায়, সেখানে আমরা 8টার সময় যাচ্ছি। ভাবতে পারছো আমরা কতটা লেটও। তো এখানে আমার দিদি এখানে বলছিল, আর এই যে লিলিপুত, আর ওর কথা শুনে আমি বলছি ছোট্ট একটা ঘোড়া চাবির রিং, দারুণ না, ওটাই দেখাচ্ছিলো আর কি। তো এখানে আমরা বেরিয়ে পড়েছি বারুইপুরের উদ্দেশ্যে। আর রাস্তাটা কিন্তু ওয়াও ওয়াও ওয়াও, জাস্ট অসাধারণ। এই রাত্রেবেলা, রাত্রে ঠিক নয়, সন্ধ্যের দিকেই। ও হ্যাঁ, আজকে আবার ছিল সানডে, তাই রাস্তা পুরো প্রায় অনেকটাই ফাঁকা। অ্যাকচুয়ালি সানডেতে ফাঁকা হয় না, কিন্তু ওই 7টার দিকে বৃষ্টি হয়েছিল, তাই জন্য হয়তো রাস্তাটা ফাঁকা, দারুণ লাগলো। আর একটু যেতে না যেতেই দেখছি দাদা এসে দাঁড়িয়ে রয়েছে গাড়ির শোরুমে, গাড়ি নেবে বলে। গাড়ি ঠিক করছে, এবারে কি করে আমি সেটা তো বলতে পারছি না, গাড়ি নেওয়া মানেই তো গাড়ি নেওয়া নয়। তো এখানে দাদাদের সাথে কথা হলো গাড়ি নেওয়ার বিষয়ে। যাই হোক, সেখানে কথা বলে আমরা ডাইরেক্ট বারুইপুরে চলে এসেছি। অন্য দিনের তুলনায় আজকে একটু ফাঁকা আছে। তোমরা কি থেকে তাই বুঝতে পারছো? বারুইপুরে কে কে Shopping করতে এসে কমেন্ট করে জানিও তো। আমরা কিন্তু এটা অনেকবারই এসেছি, কারণ আমার বাড়ির আশেপাশেই বারুইপুর, যেখানে থাকি সেখান থেকে তো অনেকটা দূরেই। তো প্রথমেই চলে এসেছি জেফাতে। জেফাতে এত ভালো কালেকশন, এত ভালো অফার, কোয়ালিটি সব কিছু ভালো, না এলে হয়। ভিতরে ভিডিও করতে দেয়নি, তাই আমরা Shopping করে ফাইনালি বাইরে এলাম। আর 3000 কেনাকাটায় ব্যাগটা ছিল, ব্যাগটা পেয়ে আমি খুশি। শাড়িগুলো তো দারুণ ছিল, কোয়ালিটি দারুণ ছিল। শাড়ি কিনতে কিনতে আমাদের 10টা বেজে গেছে, পুরো শোরুম ফাঁকা হয়ে গেছে, কিন্তু আমাদের কেনা হয়নি। তাই জন্য আর কি দোকান প্রায় বন্ধ বন্ধ, তাই আমরা দেরি না করে বাড়ি চলে যাব আজকে। আবার পরে শপিংটা কন্টিনিউ করব। আজকে শুধু জেফাই হলো, অ্যাকচুয়ালি দেরি হয়ে গেছে তো। আর যেতে যেতে দেখছি দাদার পায়ে লেগে গেছে, তো দাদা এখানে জল দিচ্ছে। ওই যে দিদির গাড়ি যে পা রাখার যে জায়গাটা না, এত হার্ড, মানে একটুখানি লেগেই একদম ফুলে গেছে। আর একটু খিদে খিদেও পাচ্ছিলো, তাই একটা ভালো নতুন ধাবাতে দাঁড়িয়ে পড়েছি। এত খিদে পাচ্ছিলো, ধাবাটা তোমাদের পরে দেখাবো, খাবারগুলো দেখে যে চিকেন পকোড়াটা দেখলে দারুণ টেস্ট ছিল।
চাউমিন প্রথমে এক প্লেট নিয়েছি, আর এই যে মোমো দু প্লেট নিয়েছি। যেখানে যাই মোমো মোমো করে, জানো তো মোমো কেমন হয়েছে দেখলে মাথা নাড়ছে, টেস্টি। মোমোটা সত্যি অসাধারণ ছিল। এক প্লেট চাউমিন আমাদের খাওয়া শেষ হয়ে গেছে, তাই জন্য আবার এক প্লেট অর্ডার দিয়েছে। অ্যাকচুয়ালি এতগুলো লোক খিদে তো পাবেই, তাই না? তো ওটা খাওয়ার পরে একটু কোল্ড ড্রিঙ্কস অর্ডার দিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি এত ফাস্টফুড খেলে তো কোল্ড ড্রিঙ্কস খেতেই হবে, নাহলে শরীরটা খারাপ করবে। অ্যাকচুয়ালি অনেক রাত হয়ে গেছে, ওই ধরো 11টার মতো বাজে। আমাদের এদিক ওদিক করতে করতে না আমরা একটু লেটোমো করি আর কি। যা কোল্ড ড্রিঙ্কস ঢালতে ঢালতে গ্লাসটাই পড়ে গেছে। আর এই যে আমাদের ধাবাটা কিন্তু খাবার খুব টেস্টি আর প্রাইস একদম কম, মানে তোমার নর্মাল দোকানের মতো প্রাইস। অনেক ধাবাতে আছে না অনেক অনেক প্রাইস নেয়। বসার জায়গা দেখো চালি রয়েছে, ভিতরে টেবিল রয়েছে। বলতে গেলে আমার ধাবাটা খুব ভালোই লেগেছে। আর বাইপাসের উল্টো দিকে, মানে বারুইপুর থেকে আসার সময় উল্টো বাইপাসের রাস্তা দিয়ে এই ধাবাটা দেখলে পেয়ে যাবে। আর দাদার পায়ে লেগেছিলো তাই ধরে ধরে আনা হলো। আর এই যে বাইপাসটা ক্রস করতে আমার এত ভালো লাগে, পুরো হাওয়া, চারিদিকে বড় বড় বিল্ডিং দেখা যায়, দারুণ লাগে। তো চলে গেছিলাম বাড়ি, তারপরে সকাল থেকে ভিডিও না করে পরের দিন একেবারে সন্ধ্যে Shopping থেকেই ভিডিওটা শুরু করলাম। ফার্স্টেই চলে এসেছিলাম পাঞ্জাবির দোকানে, ওনার জন্য পাঞ্জাবি কেনার জন্য। তো পাঞ্জাবি এখানে অনেক দেখা হচ্ছে কীরকম কী নেওয়া হবে, এক কালার দু কালার কালারিং ডিজাইন অনেক রকম পাঞ্জাবি দেখলাম। সেখান থেকে পাঞ্জাবি চুজ করা আমাদের ফাইনালি হয়ে গেছে। আর এই যে বিল কাউন্টারে বিলও করা হয়ে গেছে, পাঞ্জাবি আমি নিয়ে নিলাম। আর বর্মশাই তো বিল পেমেন্ট করেই দিল। আর চলে এসেছি তারপরে ব্লাউজের দোকানে, শাড়ি নিয়েছি। ব্লাউজ এখন কোথায় কাটাবো তাই মাপ করে, মানে সরি মাপ করে না, ম্যাচিং করে ব্লাউজটা আর কি নিতে হবে। তো ওখানে দোকানদারকে বোঝানো ছিল কীরকম কী। তো ব্লাউজ নেওয়ার পরে আমরা চলে এসেছি আবার বড়মশাই পাঞ্জাবি কিনেছে তার জুতো নেওয়ার জন্য। জুতোটাও কেনা হয়ে গেছে, এক দেখাতেই পছন্দ হয়ে গেছিলো জুতোটা। দামও মোটামুটি ভালোই নিয়েছে, মানে ভালো বলতে কম দাম নিয়েছে আর কি। তো এসব কেনাকাটা করার পরে আমাদের খুব জোর খিদে পেয়ে গেছিলো, চলে এসেছি সেই আসমা ধাবাতে। তো আগের বারে এসেছিলাম বিরিয়ানি পাইনি, আজকে বিরিয়ানি পেয়ে গেছি, কারণ আজকে অনেক তাড়াতাড়ি এসেছি। সেদিনকারে 12টা 12:30 একটা বেজে গেছিলো। তো বিরিয়ানিটা দেখে তো আমার বেশ মনে হচ্ছে এখনই খেয়ে নিই, এত ভিডিও করার ধৈর্য ধরে সময় নেই। তো ওখানে দুটো মাটন নেওয়া হয়েছিলো, দুটো চিকেন নেওয়া হয়েছিল। তো ওর চিকেনটা পাল্টিয়ে মটন আনা হবে, ও মাটন খাবে। একটা করে ডিম ছিল মাটনের সাথে, কিন্তু চিকেনের সাথে ডিম দেয়নি, এটা খুব খারাপ লাগলো আমার। আমার তো পড়েছিল লেগ পিস, মাংসটা দেখেছো একদম দারুণ পিঙ্ক পিঙ্ক, হেব্বি লেগেছে খেতে বিরিয়ানিটা। বিরিয়ানি খাওয়ার পর একটু কোল্ড ড্রিঙ্কস না খেলে হয়, তাই রাস্তায় কোল্ড ড্রিঙ্কস খেলাম। আমরা আবার কোকোকোলা খাবো, ওখানে ছিল না, তাই আবার রাস্তায় থেকে কেনা হলো কোকোকোলা, তাই রাস্তায় দাঁড়িয়েই খেয়ে নিলাম। খাওয়ার পরে যখন বাড়ি যাচ্ছি দেখছি এই ছেলেটা মারাত্মক স্ট্যান্ড মারছে। তো ছেলেটার স্ট্যান্ড দেখার পরে ছেলেটার সাথে আবার একটু কথা হলো, সে আমাদের সাথে নিজে থেকেই কথা বললো। আবার চলে এসেছি অন্য দিন। হ্যাঁ, 2-3 দিন মিলে Shopping করেছি, তো এটা 3 দিনের মাথায়। তো আজকে Shopping করতে বেরিয়ে পড়েছি। আজকে কিন্তু কোনো বারুইপুর নয়, দিন দিন বেরিয়েছি, মানে একটা ভালো জায়গায় যাব। প্রথমে বাইক আর বাইক হেলমেটগুলো রেখে দিচ্ছি, কেননা সেখানে তো বাইক নিয়ে যাওয়া যাবে না। গেস করো কোথায়?
বুঝতে পারছো নিশ্চয়ই কোথায় যাব। আমরা যাব এসপ্ল্যানেডে। হ্যাঁ, বারুইপুরে Shopping কমপ্লিট হয়ে গেছে, এবার এসপ্ল্যানেডে না গেলে অত বড় নিউ মার্কেট, তো সেখানে যাব। ওই মেট্রোর গেটটা একটু ভিড় ছিল, তাই জন্য আর একটা গেট দিয়ে ভিতরে এন্ট্রি করব আর কি। আমাকে অন্ধকারে দেখা যাচ্ছিলো না, কালো পড়েছিলাম তো, তাই আলোতে এলাম। দেখো আমাকে কেমন লাগছে, ভালো লাগছিল কি না বলো তো? আমাকে তো ভালো লাগছে, আর দিদিকে তো বাস কন্ট্রাক্টর লাগছে বলছে। আর এখানে বড়মশাই সবাইকে খিচুড়ির টিকিট দিয়ে দিচ্ছে। হ্যাঁ, ওর কথাটা শোনো,
ওই যে খিচুড়ি খাওয়ার টিকিট কিনলো,
সেইখানে টিকিটটা নিয়ে দেখাচ্ছে।
খিচুড়ি খাওয়ার টিকিট।
শুনলে মেট্রোর টিকিটকে খিচুড়ি খাওয়ার টিকিট বানিয়ে দিল। আর এখানে মেট্রো তো চলেই এসছে, কিন্তু এদের দেখো ফোন ঘেটে যাচ্ছে। হ্যাঁ, সবাই ফোন নিয়ে ব্যস্ত, যে যার ফোনেতে কি দেখছে, জুতো। হ্যাঁ, জুতোটা অর্ডার করেছে না, এখনও আসছে না, সেটা নিয়ে দেখছে। তো মেট্রো তো ফাঁকা ছিল ওঠার সময়, নামার সময় তো মারাত্মক ভিড়। লোকটা জাস্ট দেখো সামনে দিয়ে পিছনে, মানে দুদিক দিয়ে ট্রেন। অ্যাকচুয়ালি যাওয়ার সময় লোক আর কি বলবো, উঠতে পারছে না, এত লোক নামছে এসপ্ল্যানেডে। তো এসপ্ল্যানেড থেকে নেমে আমরা যাচ্ছি, এইটা কি মসজিদ বলে জানি না। তো এদিকে কি বলো তো, এদিকে আছে এম বাজার। দিদি প্রথমে বললো এম বাজার থেকে Shopping করবে, আমি বললাম এসপ্ল্যানেড থেকে আগে যাই, মানে নিউ মার্কেট থেকে, কিন্তু না, আগে ও এম বাজার থেকে Shopping করবে। এসি থেকে এসে আবার এসিতে ঢুকে যাব, ওটা তো একটা মানে অ্যাকচুয়ালি গরম গরম ভাব তো রয়েছে। আর আমার চুলের অবস্থা দেখতে পাচ্ছ কেমন, ঠিক একটা ভালো নেই। তো শপিংয়ে অনেক কিছুই দেখা হচ্ছে, দিদি দিদির মতো দেখছে, আমি আমার মতো দেখছি। এই জামাটা আমি ভাবছি নেবো কি নেবো না, সেটা পরে ডিসাইড করা যাবে। এখানে বর্মশাইয়ের জিন্স দেখা হচ্ছে, বর্মশাই অলরেডি দুটো জামা চুজ করে নিয়েছে, হাতে দুটো রয়েছে। তো দুটোর মধ্যে দেখা যাক কোনটা নেওয়া যাক। এখানেও তিন চারটে জামা চুজ করা হয়েছে, কোনটা কি নেবে সেটা তো পরেই দেখা যাবে। তো এখানে জিন্সগুলো বাই ওয়ান গেট ওয়ান ছিল, দাম মোটামুটি খারাপ ছিল না, কমই ছিল আর কি। তো এখানে বর্মশাই জিন্স জামা পরে ট্রায়াল দিয়ে দেখালো। তো দেখতে পাচ্ছ দিদির আমার সবার মিলে এক ব্যাগ হয়ে গেছে। আমি কিন্তু একটা কিছু নেইনি বলে দিলাম, মানে আমার Shopping মলের জিনিস মানে ঠিক মডার্ন মডার্ন আর কি, স্টাইলিশ লাগে না একটু। তবে যেটা আমি পরেছি সেটা Shopping মলেরই ব্ল্যাক ড্রেসটা। তো এখানে আমার ভালো লাগেনি মেন কথা। তো আমি এখানে জুতো দেখছিলাম, জুতোগুলো পছন্দ ছিল, কিন্তু সাদা জুতোটা পছন্দ হয়েছে, কিন্তু খুব কালো হয়ে গেছে। কেন আমি নেবো কালো জুতো পয়সা দিয়ে বলো? আর ওরা ভিতর থেকে বেরো করে দেবে না। এই যে পিচকে জামাটা, এটা আমার দিদির মেয়ের জন্য, না হবে কি হবে না সেটা ডিসাইড করা ছিল। বিল কমপ্লিট হয়ে গেছে, হওয়ার পরে আমরা 7,500 টাকার কেনাকাটা করেছি, মানে আমাদের কম দিদির বেশি ছিল আর কি। দিদি জিন্স নিয়েছে, টপ নিয়েছে, ওর পুরো শপিংটা এখান থেকে করেছে। তো অ্যামাউন্টটা তাই একটু বেশি। আর 299 টাকার কেনাকাটা করলে একটা না দুটো লটারি, তো সেখানে আমরা এত টাকার কেনাকাটা করেছি, অনেক লটারি পেয়েছি। কপালে থাকলেও তো লাখপতি হতেই পারি। এটা একটা ভালো সুযোগ না, 299 টাকার কেনাকাটা করলে দুটো লটারি পেয়ে যাবো, ফিল আপ করে জমা দিলে আবার হতেও পারে। তবে ফিল আপ করতে কিন্তু ভালোই সময় লেগেছে, যদিও দিদি আর দাদা এক্সপার্ট। তো সেখানে লটারি কমপ্লিট করে ফুচকা খেতে এসেছিলাম, এরা খাচ্ছিলো, আমি প্রথমে খাচ্ছিলাম না, তারপর যেই দিদি একটা আমার গালে দিল, জাস্ট আমার খুব ভালো লেগেছে খুব। তো আমি দেরি করে নি, চোখ দেখে মানে রিয়াকশান দেখে বুঝতে পেরেছি আমিও দেরি করিনি। আমি বলেছি একটা পাতা দাও বলে আমিও খেয়ে নিচ্ছি। 20 টাকার 5টা ফুচকা, উফ গায়ে সত্যি লাগছিল।
তো খাওয়া দাওয়ার পরে আবার চলে এসেছি এসপ্ল্যানেডে। প্রথমে তো এসপ্ল্যানেড টপকিয়ে তারপর নিউ মার্কেটে যেতে হয়। এসপ্ল্যানেডে মোটামুটি অন্য দিনের তুলনায় আজকে একটু ভিড় আছে আর কি। তো প্রথমে জুতো দেখে নিচ্ছিলাম, কারণ ওখানে জুতো পছন্দ হয়নি। তো আমার মাথায় এলো প্রথমে জুতোটা নিই, তারপর বাকি জিনিস নেব। জুতোটা আমার পছন্দ হয়েছে, বাট খুব হার্ড, হাঁটলে না পায়ে ব্যথা হবে। এমনি আমি নরম জুতো ছাড়া হাঁটতে পারি না, শক্ত জুতো পরে হাঁটলে না পা ব্যথা করে। তো আজকে নরম জুতো পরেছি, তবুও পা ব্যথা কেন করছে আমি জানি না, ভালো লাগছিল না। খাবার অর্ডার করেছি, খাবার দাবার খেয়ে আমরা আবার চলে এসেছি শপিংয়ের উদ্দেশ্যে। তো এখানে প্রথমে নিউ মার্কেটের মধ্যে আমরা ঢুকে গেছি। প্রথমেই চুড়িদারের পিসগুলো দেখছি, দেখতে তো বেশ ভালোই লাগছে, কিন্তু এখন যে নেবো কাটিয়ে বানিয়ে দেবে কি সেটাও ভাবছিলাম আর কি। ভাবতে ভাবতে সামনের দিকে এগিয়ে গেলাম, চারিদিকটা বেশ মানে 8টা বেজে গেছে তো একটু ফাঁকা ফাঁকা লাগছে আর কি, অত ভিড়ভাট্টা নেই, বেশ ভালোই লাগছিলো। এই দেখছি জুতোর দোকান, জুতোর দোকান দেখি আবার একটু দাঁড়িয়ে গেলাম, জুতো চুজ করছি, এটা ওটা সেটা দেখছি। আমার জুতো পছন্দ হয়নি, লাস্টে দিদির একটা জুতো পছন্দ হলো, সেই জুতোটাই নেওয়া হলো। আর ওদিকে প্যান্ডেল কিন্তু প্রায় কমপ্লিটের দিকেই, অ্যাকচুয়ালি সব প্যান্ডেল এখন কমপ্লিটই হয়ে গেছে, আমরা একটু আগের ভিডিও তো। তো ফের ওখানে ডিসাইড করলাম যে চলো চুড়িদার পিস দেখাই যাক, যদি পছন্দ হয় একটা দাদা আছে বানিয়ে দেবে, কিন্তু না সেরকম পছন্দ হয়েছে তো ডিস্টার্ব আছে, ডিস্টার্ব হয়েছে তো পছন্দ নেই, ওড়না আছে ডিজাইন এসব ডিস্টার্ব হচ্ছিলো আর কি। একটা পছন্দ হয় সেটা ডিজাইন পছন্দ হয় না, মানে কাপড়টা পছন্দ হয়, এরকম এরকম হচ্ছিলো। তো ব্যাগের দোকান দেখে আর কি ব্যাগের জন্য দাঁড়িয়ে গেলাম, জুতোর জন্য তো দাঁড়িয়েছি, জুতো নিইনি, কিন্তু ব্যাগ একটা নিয়েই ছাড়বো, কারণ ব্যাগ তো দরকার নাকি ফোন রাখার জন্য, পার্সে এটা একটু, আরে মেন জিনিস লিপস্টিক রাখতে হবে একটা, ওটা তো খুব ইম্পর্টেন্ট। আর চিরুনি, এই দুটো জিনিস আর কি মেয়েদের ব্যাগে থাকেই, পারফিউমও থাকে, আমার লিপস্টিক আর একটা চিরুনি হলেই হবে। তো সেখানে একটা ব্যাগ নিয়ে আবার চলে এসেছি জামা কাপড় দোকানে, থ্রি পিস নেবো। তো ওখানে চুড়িদার নেয়নি বলে এখানে দেখে একটা থ্রি পিস নিয়ে চলে এসেছি। এসে আর Shopping শেষ করে বসে পড়লাম, আর হাঁটতে পারছি না। তো বসে পড়েছি বলে বরমশাই এখানে ঠান্ডা জল অর্ডার করে দিয়েছে, মানে ওই লেবু জল। আমার একটা স্যাকারিন ফ্যাকারিন কী সব দিয়েছিলো মিষ্টি মিষ্টি, পুরো খেতে পারিনি, অল্প খেয়েছি। কিন্তু আমাদের দুর্ভাগ্য মেট্রোটা বন্ধ হয়ে গেছিলো, কারণ 10:30 প্রায় বেজেই গেছিলো। 10টার সময় না 9:30টার সময় মেট্রো বন্ধ হয়ে যায়। অবশ্য এত ভিড় না মেট্রোতে, বন্ধ করবে কি। তবে আমরা ক্যাব বুক করে লাস্টে আর যাবো, কী করবো তাই না, এটাই তো ডিসিশান নিতে হবে। দেখি যদি আলাদা কেউ কম টাকায় নিয়ে যায়। তো প্রথমে ক্যাব বুক করা হলো, লেবু জল খেয়ে দেখছি ক্যাব আসছে না। প্রথমে একটা ক্যান্সেল করে দিল, আবার একটা দেখা হলো, সেটা যদি আসে, সে আসছিল, কিন্তু ব্যাপারটা হচ্ছে তার আসতে 10 মিনিট সময় লাগবে। আর এদিকে বৃষ্টি এসে গেছে, আর সামনে একটা দাদা বলছিল আমি 300 টাকা নেবো, যাবে কি? তো আমরা দেরি না করে উঠে পড়েছি ক্যাবে। তো সেখান থেকে ক্যাব থেকে নামিয়ে দিয়েছে, আমরা চলে এসেছি বাড়ির উদ্দেশ্যে। আর আমাদের বাড়ির কাছে এই প্যান্ডেলটা খুব সুন্দর, বাড়ি থেকে একটু দূর, মানে মোটামুটি একটু দূর। আর এদিকে তো বৃষ্টি শুরু হয়ে গেছে এখানে, মানে যখন নামি তখন বৃষ্টি থেমে গেছে আর কি, যখন বাইকে করে যাচ্ছি। এবারে খাবার দোকানে দাঁড়িয়েছি, কারণ ওখানে যেখানে নামিয়ে দিয়েছে ক্যাব সেখানে আমরা খাবার দোকানে বসে খাওয়ার জায়গা পাইনি। তো বিরিয়ানি এসে দেখছি পুরো ফুল সাজানো, এখনও আর কি কাটানো হয়নি এই বিরিয়ানিটা, সবে মানে উনুন থেকে নামিয়েছে। তোমরা বললাম দেরি করো না, তাড়াতাড়ি কাটাও। বিরিয়ানিটার দোকান কিন্তু আমাদের বাড়ির কাছে রক্ষিতর মোড় বলে, বোড়াল রক্ষিতর মোড়, অনেকেই চেনো বোড়াল জায়গাটা। তো সেখানেই বিরিয়ানিটা খুব খারাপ নয়, টেস্টি হবে আশা করি। দেখে জাস্ট সেন্ট উঠছে, মানে ফাঁকা হাঁড়িতে এত সুন্দর সেন্ট উঠছে, কাটালে কি হবে আমি জানি না। তো এত গরম ও হাঁড়ি খুলছে আর বন্ধ করে দিচ্ছে, হাঁড়িতে হাত গরমে লাগছে। তো লেগ পিসটা দেখো সেই বার হচ্ছে, উফ আমার তো জাস্ট এখনই লোভ লাগছে কখন দেবে। আমি বলেছি আমাকে কিন্তু লেগ পিস দেবে, আর বরমশাই বললো আমাকে সলিড পিস, দুটো লেগ দুটো সলিড। দিদি বলছিল মাটন খাও, আমি বললাম এত রাতে মাটন খাওয়ার কোনো দরকার নেই।
বসার
তারপর দেখছি আমার টুপিটাই খোলা হয়নি, আমি তো ভুলেই গেছিলাম। তো এখানে দেখছি আমার বিরিয়ানিটা চলে এসেছে, একটা স্পেশাল বিরিয়ানি, দুটো চিকেন, দু পিস আলু, একটা ডিম ছিল না দুটো ডিম ছিল। তো দুটো প্লেটে ভাগ ভাগ করে নিয়েছি। রাত হয়ে গেছে তো বেশি খেতে পারবো না।
আর
বরমশাই এত খিদে পেয়েছিল, ক্যামেরা ধরে আছি, ওর দেখ মানে আমার দিকে কোনো খোঁজ নেই, খেয়ে যাচ্ছে। আর এদিকে খুব বৃষ্টি হচ্ছে, খাওয়া শেষ করে দেখছি মানে ব্যাগ আর হেলমেট গাড়ির মধ্যে ছিল, সেগুলো ভিজে গেছে। আর বৃষ্টি থামছে না, ভিজে ভিজেই বাড়ি চলে এসেছি লাস্টে, কী করব। তো ভিজে ভিজে এসেছি বলে আগে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি সবাই। তো জামা কাপড়ের ব্যাগ তো ভিজে গেছে, কিন্তু জামা কাপড় ভিজে কি মানে জামা কাপড় ভিজেছে কি দেখি না, জামা কাপড় ভেজেনি, হালকা হয়তো একটু শাড়িটা ভিজে গেছে, সেগুলো খুলে নামিয়ে রেখে দেবো। তো এখন অনেক রাত হয়ে গেছে, এগুলো খুললে গোছাতে হবে, পাট পাট করে ভাঁজ করে রেখে দিতে হবে।
আবার
বেশি আর খুলবো না, কাল সকালে পুরো ভিডিওটা মানে পুরো জিনিসগুলো দেখাবো। তো হ্যাঁ, ফাইনালি সকাল হয়ে বিকেল হয়ে গেছে, বিকেল নয় বেলা হয়ে গেছে, কারণও রয়েছে। নেক্সট ভিডিওটা দেখতে পাবে, একটা বড় ধামাকাদার সারপ্রাইজ আসছে। তো যাই হোক, শপিংটা দেখাই। এই যে দিদি গেঞ্জিগুলো নিয়েছে আর জিন্স নিয়েছে, ওর গেঞ্জি পরতে মানে কমফোর্টেবল ফিট মানে মনে হয় আর কি। এগুলো ওর Shopping সাইড করে দিলাম। ওর Shopping তোমাদের কেন দেখাবো কি? তো এখানে জেফারের শাড়িটা হাতে নিয়েও বলছি পরে দেখাবো, কারণ জেফার তো স্পেশাল, মানে জেফা আর কি। তো এখানে প্রথমে বর্মশাই দেখাই যে পাঞ্জাবি দোকান থেকে এই শার্টটা নিয়েছে, শার্টটা কিন্তু দারুণ, 800 টাকা নিয়েছে। আর এই যে এটা Shopping মল থেকে এম বাজার থেকে বাই ওয়ান গেট ওয়ান ছিল, তো ব্ল্যাকটা নিয়েছি ওর জন্য, আর হোয়াইটটা নিয়েছি ভাইয়ের জন্য। হোয়াইট নিয়েছি একটা ভাইয়ের জন্য আছে, ওটা পরে দেখাচ্ছি। ব্ল্যাকটা একটু শর্ট হচ্ছে, মানে ভাবছি চেঞ্জ করতে যাব, দেখা যাক কী হয়। আর এই যে বিলিং কমপ্লিট হয়ে গেছে তখন আমার এই গেঞ্জিটা পছন্দ হয়েছে, 175 টাকা, যেহেতু ও র্যাপিডো যায় ওর জন্য এটা পারফেক্ট, রং টং চড়বে না, একটু জার্সি টাইপের আর কি। আর এই যে এই জিন্সটা আমার খুব পছন্দ হয়েছে। ও বলছে টাকা নেই টাকা নেই নেবো না, আমি বললাম তুই নে না, আমি আছি তো, মানে আমরা দুজনে মিলে ঠিক করে নেবো। তো ওর জন্য ওই জিন্সটা এই জামাটা ওর জন্য আর কি স্পেশাল এই বছরে।
আর এই প্যান্টটাও ছিল বাই ওয়ান গেট ওয়ানে, এই প্যান্টটাও পরে ওর বেশ ভালো লাগছিলো, তাই জন্য বললাম এটাও নিয়ে নে, থাক না, এমনিও তো জামা কাপড় নেই বলতে গেলে, যেহেতু আমরা যখন এসেছি কিছু সেরকম নিয়ে আসিনি, তো বেশি কিছু নেই, যে কটা আছে দুটো চারটে কিনলাম, এগুলোই এখন পরতে হবে। আর এই যে সেই পাঞ্জাবিটা, পাঞ্জাবি দোকানে ওই শার্টটা নেওয়া হচ্ছে আর এই পাঞ্জাবিটা নেওয়া হচ্ছে, মানে সাদা শার্ট আর এই পাঞ্জাবিটা। পাঞ্জাবিটা কিন্তু খুলে পরলে তখন দেখাবো কেমন। আর কি আছে দেখি প্লাস্টিকে, ও হ্যাঁ, এই জামাটা আমি লাস্টে নিয়েছি অনেক দেখার পরে। জামাটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, এবারে আমারও একটু জামাটা টাইট টাইট মনে হচ্ছে, পরেছিলাম অ্যাকচুয়ালি, তখন দেখছি একটু টাইট টাইট। দেখা যাক এটাও চেঞ্জ করতে যাব ভাবছি, ভাবছি কি যেতেই হবে, ওটা আমার হবেই না। আর এই জামাটা কালকে খুলেছিলাম, তোমরা দেখোনি, এখন দেখো, এটা পরলে কিন্তু আমাকে সেই লাগবে, সেটা তো তোমরা ভিডিওতে দেখতে পাবে, কারণ পুজোর ব্লগ ধামাকেদার আসবে, তার আগে একটা ধামাকেদার ব্লগের পরের ব্লগটাই আসবে, তোমরা দেখো। এই ব্যাগটা আমি দেখছিলাম না ভিডিওতে, তোমরা দেখেছো, এই ব্যাগটা ফাইনালি নিয়েছি, কারণ এই ব্যাগটা বরমশাইয়ের খুব পছন্দ হয়েছে, এই যে ডিজাইনটা ওর নাকি পছন্দ হয়েছে, কিন্তু ব্যাগের ভিতরটা ফাঁকা, মানে খুচরো পয়সা থাকলে না পড়ে যাবে। কি করব দেখি, মানে কি করবো, মানে খুচরো নেওয়া যাবে না, ওই লিপস্টিক চিরুনি এসবগুলোই নিতে হবে আর কি, একটা পারফিউমও নিয়ে নিতে হবে পুজোর সময়। আর এটা হচ্ছে আমার ভাইয়ের জামা, এই জামাটা ভাইকে দিয়েছি আমি, সাদা গেঞ্জিটায় বাই ওয়ান গেট ওয়ানে ছিল। আর এই যে দিদি দিয়েছে ওকে দুটো গেঞ্জি, যেহেতু আমি শার্ট দিয়েছি ও গেঞ্জি দুটো দিদি দিয়েছে। আর ও শার্ট বেশি পরে না, ভাই সবসময় গেঞ্জি পরে, একটু মোটু তো। চলো এবার ফাইনালি জেফারের দেখাই। এই যে এই শাড়িটা, সত্যি বলতে এই শাড়িটার জন্য আমি কি কান্না করেছি, প্রথম এক দেখাতেই শাড়িটা আমার পছন্দ হয়েছে Shopping মানে জেফারে গিয়ে। তো শাড়িটা নেবো আমি ডিসাইড করে নিয়েছি, প্রথমে আমি বলেছি আমি আর কোনো শাড়ি দেখবো না, এটাই নেবো, এটাই থাক। তারপরে কি হয়েছে, দিদির দেখার জন্য দিদি দেখছিলো, দেখতে দেখতে দিদির একটা শাড়ি পছন্দ হচ্ছে, আবার আমি ওটা নিলাম, এটা নিইনি, এটা রেখে দিয়ে চলে এসেছিলাম। কিন্তু বাড়ি এসে আমার মন কেমন করছে, আমি বলছি না আমি শাড়ি চেঞ্জ করে ফের এটা নেবো। পরের দিন গিয়েছিলাম ওই শাড়িটা নিতে, ছিল না, মানে স্টোর অফ হয়ে গেছিলো, তো নেওয়া হয়নি। অ্যাকচুয়ালি আমি এত কান্না করছিলাম ওই শাড়িটা নিয়ে, বারবার বলছিলাম, দিদি বললো ঠিক আছে পুজোতে আমি কিছু দেবো, ওই শাড়িটা তোকে দেবো বলে দিদি নিয়ে ওই শাড়িটা কিনে দিয়েছে। আর এই শাড়ির জন্য আমি ওই শাড়িটা তখন নিইনি, কিন্তু পরে এসে আমার মনে হচ্ছে ওই শাড়িটা যদি নিতাম, কিন্তু দুটো শাড়ি বেটার হয়েছে, এটা তো অবভিয়াসলি ভালো। ফ্রেন্ডির শাড়ি 900 টাকা নিয়েছে, 900 টাকাই হবে হয়তো, জানি না, আমার মনে পড়ছে না ঠিক। যাই হোক, এই শাড়িটা কাটিং করতেও দিতে হবে। এই যে ব্লাউজগুলো এবার দেখি, দিদি পিঙ্কটা নিয়েছে আর আমি ট্রেন্ডিং কালারটা নিয়েছি। তো আমার ফাইনালি একটার বদলে দুটো শাড়ি হয়ে গেল, দুটো নয় তিনটে শাড়ি হয়ে গেলো। অ্যাশ কালারের শাড়িটা আবার লাস্টে বরমশাইয়ের পছন্দ হয়েছিল, তাই আমাকে গিফট করলো। হ্যাঁ, এই ব্লাউজটা আমার আর এই ব্লাউজটা দিদির, ম্যাচিং করে অ্যাকচুয়ালি দুজনে পরবো একই দিনে একই জিনিস। তো এবার আর কি আছে দেখি, এই যে এই ব্যাগটা তো তোমরা দেখেছো, এই ব্যাগটা পেয়ে আমি খুব খুশি সত্যি, এই ব্যাগটা আমার খুব দরকার ছিল আর কি, পছন্দ হয়েছে যখন আমি ভিডিওটা দেখেছিলাম না, আর এখানে লাস্ট পড়ে আছে মনে হয় বরমশাইয়ের পাজামা, না না এখন একটা ব্যাগ রয়েছে। এই ব্যাগটা দিদির ওই এমবাজার থেকেই নিয়েছে, বড়লোকিয়া ব্যাগ। অ্যাকচুয়ালি ব্যাগ বড়লোকিয়া হোক আর গরিব হোক, ব্যাগের কোয়ালিটি মেনটেন ম্যাটার করে কি, তোমরা কমেন্টে জানিও তো তাই কি না। আমার ভাই ওই কম দামি ব্যাগই ঠিক আছে, 2-3 বার ইউজ করবো আবার নতুন নেব। লাস্ট পড়ে আছে বরমশাইয়ের পাজামা, আর পাজামার পরেই যে Shopping সব কমপ্লিট। হ্যাঁ, তবে এখানে আমার একার কিন্তু নয়, চারজনের Shopping, আমার ভাইয়ের Shopping, বরমশাইয়ের Shopping, দিদির Shopping, আমার Shopping, চারজনের Shopping মিলে এত। আর হ্যাঁ, এমবাজারে 7000 টাকা Shopping করার জন্য 299 টাকায় এই ব্যাগটা পেয়েছি, ভালো না? আমার তো বেশ ভালো লেগেছে। তোমরা কিন্তু জানিও আমার Shopping কেমন হয়েছে, আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। পুজো ভালো কাটিও। কালকে আসবে নতুন ভিডিও, আজকের মতন টাটা।